হাই এভরিওয়ান, হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজকে সকাল সকাল সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, স্নান টান কমপ্লিট। তো আজকে খুব সকালবেলা উঠেছি, কারণ আমাদের রুমে কাজ হবে বলে, এ কারণে উঠেছি তাড়াতাড়ি করে। আর এইদিকে দেখো একজন নাগা মির্চি নিয়ে বসেছে, নাগা মির্চির আচার বানাবে। দেখো কত বড় কত বড় নাগা মির্চি বাজার থেকে নিয়ে এসেছে। তো ইনি এখন এগুলো বাছতেছে, নাগা মির্চি আচার করবে বলে। আর ভালো রৌদ্রই উঠছে, খুবই রৌদ্র উঠছে। এখন কাপড়গুলো দিব, দুই বালতি কাপড় সব ধোয়া কাচা আছে, ওগুলো এখন রোদের মধ্যে মেলবো। তো আমার এখন ঘুম পাচ্ছে, অনেক সকাল উঠেছি কালকে, প্লাস রাতেরবেলা কাজ করে অর্ধেক রেখেছি। তো এখনও কাজ করা লোকগুলো নাই, যদিও বলেছে 6টার সময় আসবে, কিন্তু 6টা তো কতক্ষণে বাজলো, এখনও পর্যন্ত পাত্তা নাই, কি জানি আসবে কি না। তো ঠিক আছে বন্ধুরা, কাজ করি।